আরে বাইরে ভাই, আমি তো লাকি রয়্যাল স্পিন করার জন্য অ্যাডাম ক্যারেক্টার নিছি।
যেমনে কইতাছস লাগে যে একদম তোর কাছে ভরপুর কালেকশন আছে।
ভরপুর কালেকশন না থাকলেও তোমাকে দুই আইডিতে যেই কালেকশন আছে না, ওই কালেকশনের থেকে বেশি কালেকশন আছে আমার আইডিতে।
আরে ওমর, তুই বেদবি করে কথা কইতেছো কিসের জন্য? দেখতেছো ওদের কাছে এগুলা কি গোল্ডেন সাকুরা?
আরে ভাই, আমি তো এতক্ষণ ওনাদেরকে সম্মান করেই কথা বলছি, কিন্তু ওনারা তো সম্মান পাওয়ার যোগ্য না।
দেখলি পারভেজ ওই কি বল, ওর কথা শুনে তো আমার মাথা পুরো গরম হয়ে গেছে। ওরা এখনই গ্রুপ থেকে কিক মার।
তো গাইস, ভিডিওটার প্রথমেই তোমাদেরকে বলে দেই, আমি আগের ভিডিওতে বলছিলাম যে এই ভিডিওতে একটা উইকলি আর চারটা মান্থলি গিভওয়ে করব। সো তোমরা কিন্তু আগের ভিডিওতে কেউই তেমন একটা শেয়ার করো নাই আর সঠিক কোড কমেন্ট করতে পারো নাই। তারপরেও আমি তোমাদেরকে ভালোবাসি এর জন্য, আর তোমরা আমাকে সাপোর্ট করো সেই জন্য আমি গুগলের সাহায্য নিয়ে তোমাদের মধ্যে থেকে পাঁচজনকে একটা উইকলি আর চারটা মান্থলি গিভওয়ে করে দিছি। এই যে দেখো স্ক্রিনশট, আমি প্রমাণ সহ তোমাদেরকে দেখিয়ে দিলাম। শুধু তাই নয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে করবো ধামাকা একটা গিভওয়ে। আজকের এই ভিডিওতে রয়েছে তিনটা মান্থলি আর দুইটা উইকলি গিভওয়ে। সো গিভওয়ে তো উইন হতে হলে তোমাকে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, কারণ আমি ভিডিওর যে কোনো অংশে তিনটা কোড দিব, ওই কোড তিনটা কালেক্ট করে তোমাকে ইউআইডি সহ কমেন্ট করতে হবে। যারা যারা ভিডিওটা সম্পূর্ণ দেখে সঠিক কোড কালেক্ট করে ইউআইডি সহ কমেন্ট করবে, তাদের মধ্য থেকেই পাঁচজন হবে পরবর্তী গিভওয়ে উইনার। সো আর কথা না বাড়াই ভিডিওটা শেয়ার করে সম্পূর্ণ দেখার জন্য বসে পড়ো। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? I hope আল্লাহর রহমতে তোমরা অনেক অনেক বেশি ভালো আছো। তোমাদের দোয়া ও ভালোবাসা আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। ভালো আছি বলতে গেছে আজকে সাত দিন পরে মানে সুস্থ হইছি, আর তোমাদের জন্য আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসছি। গাইস, আমি আজকে ঘুম থেকে উঠি আমার ইংলিশ আইডিটা লগ ইন করি। লগ ইন করে মান্থলি ক্লাইম করার পর দেখি যে বরাবর সতেরো হাজার ডায়মন্ড আছে। আর এতগুলো ডায়মন্ড দেখে তোমার মাথা একদম হ্যাং হয়ে গেছে। গাইস, আমি কি করবো ভেবে পাচ্ছি না। লাকি রয়েলে গিয়ে দেখি যে নতুন কোনো কিছু আসে নাই, যেগুলো আছে সবগুলো নিয়ে নিছি। তো আমি এখন চিন্তা করছি এখান থেকে দুই হাজার ডায়মন্ড দিয়ে আমার দুইটা সাবস্ক্রাইবারকে দুইটা বান্ডেল গিফট করবো। গাইস, তোমরা তাড়াতাড়ি ইউআইডি কমেন্ট করো। আরে পারভেজ ভাই ইনভাইট করছে, দেখি কি বলে, দাঁড়াও গাইস। আরে কি অবস্থা বড় ভাইয়েরা, কেমন আছেন আপনারা? সবাই তো দেখতাছি আমার লিস্টেই আছেন।
তোরে তো চাইলে আমরা এখনই আনফ্রেন্ড করে দিতে পারি।
সেইটা অবশ্য ঠিক বলছেন বড় ভাই, চাইলে তো আমিও আপনাদেরকে আনফ্রেন্ড করে দিতে পারি।
তুই আর আমাকে আনফ্রেন্ড করবি কি? তুই তো আমাকে হাতে পায়ে ধরে তারপর আমাদের সাথে অ্যাড হইছ।
আরে নিলয় ভাই, রাব্বি ভাই, তোমরা থামো তো, ওর সাথে আমার কথা আছে, এই জন্য গ্রুপে ইনভাইট করছি।
আরে ভাই পারভেজ, বুঝলাম না, তুই ওর সাথে কথা বলবি পার্সোনালি ডুয়োতে ইনভাইট দিয়ে কথা বল।
আরে রাব্বি ভাই বুঝলাম না ভাই, আমি তো আপনার ছোট ভাইয়ের মতো, তাহলে কেন আমাকে নিয়ে পার্সোনাল গ্রুপ করতে হবে বলেন?
কারণ তুই আমার বড় ভাই ভাবলেও তোর মতো ফকির নি কালো অ্যাডাম রে কখনো আমি ছোট ভাই ভাববো না।
আরে ভাই রে ভাই, আমি তো লাকি রয়্যাল স্পিন করার জন্য অ্যাডাম ক্যারেক্টার নিছি।
যেমনে কইতাছস লাগে যে একদম তোর কাছে ভরপুর কালেকশন আছে।
ভরপুর কালেকশন না থাকলেও তোমাকে দুই আইডিতে যেই কালেকশন আছে না, ওই কালেকশনের থেকে বেশি কালেকশন আছে আমার আইডিতে।
আরে ওমর, তুই বেদবি করে কথা কইতেছো কিসের জন্য? দেখতেছো ওদের কাছে এগুলা কি গোল্ডেন সাকুরা?
গাইস, ছোট্ট একটা বিজ্ঞাপন আছে, তোমরা একটু ধৈর্য ধরে দেখো, কারণ বিজ্ঞাপনের পরে কিন্তু এতক্ষণ ওনাদেরকে সম্মান করেই কথা বলছি, কিন্তু ওনারা তো সম্মান পাওয়ার যোগ্য না।
দেখলি পারভেজ ওই কি বল, ওর কথা শুনে তো আমার মাথা পুরো গরম হয়ে গেছে। ওরা এখনই গ্রুপ থেকে কিক মার।
খবরদার ভাই, আমার কিক দিও না।
আরে শালার পর শালা, যত বড় মুখটা তত বড় কথা। এই না গ্রুপ থেকে কিক খাই ল শালা।
গাইস এখন তোমরাই বলো ওদেরকে এখন কি করা উচিত। আজকে যে ওদেরকে আমি কি করবো ভাই, আমার মাথা পুরো গরম করে দিছে ওরা, একদম গরম করে দিছে। ওরা গোল্ডেন সিজন ওয়ান টু নিয়ে আমার black Adam দেখে অপমান করে কিক দিছে না, আজকে ওদেরকে আমি এমন শিক্ষা দেবো গাইস, তোমরা খালি দেখতে থাকো গাইস, একটু ওয়েট করো গাইস, আগে আমি আমার গেটআপটা নিয়ে নেই। এই তো গাইস আমি আমার সিজন সেভেন এর আইডির গেটআপটা নিয়ে নিছি, এখন আমি ওদের গ্রুপে জয়েন দিব, আর ওরা যদি একবার আমার জয়েন্টটা একবার ধরে, এই তো বন্ধুরা জয়েন দিয়ে দিছি, দেখি ধরে কিনা।
কিরে শালা ফকিনির বাচ্চা, বারে বারে গ্রুপে জয়েন দাও কি লাইগা?
আরে ভাই তোমরা আগে এইটা বলো যে তোমরা আমার কিক দেওয়ার সাহস কই পাইলা?
আরে ভাই রে ভাই, ওমর ভাই আপনার কাছে সিজন সেভেন আছে ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান। কি ভাবছস এগুলা কমু? এই শালার আবার গ্রুপতে কিক দে তো।
তুই আমারে কিক দিতে বলস, একটু পরে তুই আবার আমারে বিগ ফ্যান ডাকিস না।
তোর মতো ফকির নিয়ে আমরা সিজন ওয়ানের প্লেয়ার বিগ ফ্যান বলে ডাকবো, তুই এটা ভাবলি কি করে?
ভাবছি কেমনে ওইটি আজকে প্রমাণ করবো এই গ্রুপে।
লল ভাই লল, তোর কথা শুনে আমার খুব হাসি পাইতেছে ভাই। তোর কাছে কি এমন আছে যে তুই আমাদেরকে বিগ ফ্যান ডাকাবি?
আমার কাছে কি আছে তো করে সব দেখামু, কিন্তু এইভাবে না, তো করে সিস্টেমে দেখামু। তোকে তিনটার লগে আমি আজকে দুই রাউন্ড করে কালেকশন ভার্সেস করবো, আর তো করে একটা একটা করে হারামু আর বুঝামু যে আমার কাছে কি আছে।
শালা ফকিন্নির বাচ্চা কি বলে, ওর কত বড় সাহস।
কিরে ওমর, তুই কি চোখে দেখোস না নাকি আমাদের কাছে কি এগুলো দেখছো? golden hiphop সাকুরা, তুই তারপর আমাদের সাথে কেমনে কালেকশন ভার্সেস করবি ভাই? তোর কি মাথা সমস্যা হয়েছে নাকি?
সাহসের তো এখনো কিছুই দেখোস নাই, আগে কালেকশন ভার্সেসটা শুরু কর, তারপরে দেখ কি করতাছি তোকে লগে।
আচ্ছা আমরাও দেখবো তুই আমাদের সাথে কি করস। পারলে নে এই যে আনারসের বান্ডেলটা দেখা।
ওরে বাইরে ভাই, এই বান্ডেল তো আমি জীবনে চোখেই দেখি না ভাই, এটা কই পাইছেন ভাই?
এইগুলা তোরা চোখে দেখবি কেমনে শালা ফকিন্নির বাচ্চা।
হ ভাই আপনি একদম ঠিক কইছেন ভাই। ভাই দেখেন তো এটা কি বান্ডেল?
কি কি রে, তুই এই বান্ডেলটা দেখা ফেলছত? আরে সমস্যা নাই, এবার আমি তোরে এমন একটা বান্ডেল দেখামু যেটা তুই জীবনও দেখাইতে পারবি না।
এত কথা না বলে তাড়াতাড়ি কি বান্ডেল দেখাবি দেখা।
তুই যদি এত হেডম থাকে পারলে এই যে এই বান্ডিলটা দেখা, দেখ বেটা কত সুন্দর একটা বান্ডিল।
এত সুন্দর একটা বান্ডিল আমার কাছে থাকবো না, এটা তুই ভাবলি কেমন করে? এই যে নে তোর এই বান্ডেল, এখন কি করবি বল আমারে? দুই রাউন্ডের দুই রাউন্ডে তুই হাইরা গেছস।
আরে আমার কাছে কালেকশন একটু কম ছিল তাই আমি হাইরে গেছি। আমি হাইরে গেছি কি হইছে, পারলে তুই এবারে রাব্বি বাইরে হারা।
ধুর বেটা, ওর মতো একটা ফকির নিয়ে নাকি আমাকে হারাবে? এই বেটা ওমর, পারলেই ডক্টর বান্ডিল দেখা।
ও ভাই সাহেব, এই বান্ডেল তো আমার কাছে নাই ভাই, প্লিজ ভাই বান্ডেলটা চেঞ্জ করেন ভাই। আপনি যদি এখন এই বান্ডেল চেঞ্জ না করেন তাহলে তো ভাই আমি হাইরা যাবো, আর আমি এত তাড়াতাড়ি আপনাদের সাথে হারতে চাই না ভাই, প্লিজ ভাই চেঞ্জ করেন ভাই, চেঞ্জ করেন। কি ভাবছোস তোরে আমি এগুলা কমু? আরে বেটা ডক্টর বান্ডেল বাংলাদেশে সবার আগে বের করছি আমি, এই যে দেখ তোর এই ডক্টর বান্ডেল।
ভাই রে ভাই, কত কাহিনী করে বান্ডিলটা তারপর দেখাইলি। এবার তোরে আমি এমন একটা বান্ডিল দেখাবো সেটা কখনো দেখাইতে পারবি না। পারলে তুই এই রেয়ার বান্ডিলটা দেখা।
আরে দূর বেটা, তোরে রিয়ার বান্ডেল খাওয়ার সময় আছে? এই যে নে তোর রিয়ার বান্ডেল।
অগো দুইটারে হারাই দিয়ে তুই মনে মনে ভাবতেছো তুই আমাকেও হারাই দিবি? তাহলে আমি কি বলি শোন, আমার কাছে যে বান্ডিল আছে তা তোর চিন্তারও বাইরে।
আমার চিন্তার বাইরে থাকে থাকুক, গেমের ভিতর থাকলেই হবে।
তুই কি পাগল নাকি ভাই? গেমের ভিতরে কালেকশন ভার্সেস করতেছি তো গেমের ভিতরেই বান্ডিল থাকবে এগুলো।
আর তুই তো দেখতাছি আমার থেকে বড় পাগল, তুই একটা বান্ডেল দেখাবি ওইটা আমি দেখাতে পারবো না, ওইটা তুই ভাবলি কেমন করে?
ও আচ্ছা তাই নাকি? আচ্ছা তুই পারলে এই পারপেল শেড বান্ডিলটা দেখা।
আরে দূর বেটা, তোর এই পার্পল শেড বান্ডেল খাওয়ার সময় আছে রে? তুই তো একটা বোকা প্লেয়ার বেটা, আমি তো প্রথমেই পার্পল শেডের চুল পরে ঘুরে পাইছি। এই যে এই ল তোর পার্পল শেড বান্ডেল।
আরে ওমর ভাই আমার, তোর কাছে এই বান্ডিলটা আছে ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান। আমরা তো মনে করছি তোর কাছে এইসব বান্ডিল নাই। আরে বেটা কি ভাবছো তুই, আমার মতো একটা সিজন টুর প্লেয়ার তোর এইসব কইবে?
আরে পারভেজ তুই কথা না পারে, ওর এমন একটা বান্ডিল দেখা যেমন ও না দেখাইতে পারে। তুই বেটা হাইরা গেলে আমাদের মান ইজ্জত সব শেষ হয়ে যাইবো।
আরে দূরও বেটা, আমি হার মাই ফকিরনি শালার কাছে। এই নে শালা ফকিরনি, তুই পারলে এই কালো জুটির বান্ডিলটা দেখা।
আমি যদি এই কালো জুটির বান্ডেল দেখাইতে পারি তাহলে কি হবে বল?
তাহলে আমরা তিনজনই তোর কাছে মাপ চাই তোরে বিগ ফ্যান ডাকবো।
তাহলে তো আর কোনো কথাই নাই। এই যে এই নে তোর কালো জুটির বান্ডেল।
ও ভাই সাব, এই বান্ডিলও তুই দেখাই ফেলছো।
আমি চাইলে আরো অনেক বান্ডেল দেখাইতে পারতাম, কিন্তু এখন দেখাবো না।
না ভাই না, আপনারা বান্ডিল থেকে দেবো না। সত্যি ভাই আমি আপনার ফ্যান হয়ে গেছি, বিগ ফ্যান ওমর ভাই।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে।
সত্যি ওমর, আজকে আমি তোর ফ্যান হয়ে গেলাম।
আচ্ছা ওমর, কিছু মনে করিস না ভাই, খারাপ ব্যবহার করছি, পারলে মাফ করে দিস.
আচ্ছা ঠিক আছে, তাহলে নেক্সট টাইম আর কারোর সাথে এরকম ব্যবহার করেন না। থাকেন, আজকে আমি গেলাম। গাইস তোমরা তো দেখছোই আমার কাল্লু অ্যাডাম দেখে ওরা আমার অপমান করে কিক দিয়ে দিছে, ওকে কত বড় সাহস। যাই হোক গাইস, ওকে যে শিক্ষাটা দিতে পারছি এতে আমার শান্তি। তো গাইস ভিডিওটা লম্বা করতেছি না, ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাইবা। আর গাইস আমার আট লাখ সাবস্ক্রাইবার হইতে আর মাত্র দুই হাজার সাবস্ক্রাইবার লাগে, তোমরা তাড়াতাড়ি আমার আট লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট করে দাও। আর হ্যাঁ গাইস, তোমরা যারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছো, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর তোমাদের মধ্য থেকে যে কোনো পাঁচজন হবে এই ভিডিওর তিনটা মান্থলি আর দুইটা উইকলি গিভওয়ে উইনার। তোমরা শুধু আরেকটু কষ্ট করে ভিডিওটা সবার কাছে শেয়ার করে দাও, কারণ তুমি যদি ভিডিওটা শেয়ার না করো তাহলে তুমি কখনোই গিভওয়ে উইনার হতে পারবে না। আর যারা যারা আমার রিয়েল সাবস্ক্রাইবার আছো তোমাদের জন্য আরেকটা স্পেশাল অফার আছে। তোমরা এই ভিডিওটা তিনজনের কাছে শেয়ার করে কমেন্ট বক্সে লিখবা যে হ্যাশট্যাগ রিও আর্মি, আর সাথে ইউআইডি দিয়ে দিবা, ওইখান থেকে আমি একজনকে একটা উইকলি গিভওয়ে করব। আর গাইস কষ্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দাও গাইস, আমার আট লাখ সাবস্ক্রাইবার তাড়াতাড়ি করে দাও। তো গাইস আজকে আর কথা বাড়াচ্ছি না, আজকের জন্য বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।